আমরা আপনাদেরকে অবশ্যই অবশ্যই মনোরম পরিবেশের মধ্য দিয়ে ড্র পরিচালনা করে আপনাদের পুরস্কার বুঝিয়ে দেব, নিয়ে যাবেন আপনাদের বাসায় বাসায়। বাবু আসতে, তোমার হাত দুটো উপরে জাগাও, বাচ্চার হাতে লক্ষ্য রাখুন কোনো আটা সুই সুতা পিনা স্টাবলার করা আছে নাকি। সেই সঙ্গে লক্ষ্য রাখুন আমার হাতে কোনো আটা সুই সুতা স্টাবলার পিন আপ করা আছে নাকি। বাবা তোমার এই বাম হাত পিছনে রাখো, বাম হাত কোনটি? হ্যাঁ, আর এই ডান হাতটি তোমার মাথায় রাখবে এভাবে। যখন তোমার মাথায় টোকা দেবো তখন একটা করে তুলবে, আমি তোমার হাত থেকে নেব, তখন তুমি আবার হাতটা মাথায় রাখবে, ঠিক আছে? আস্তে চলছে লাড়াচাড়া তুমুল আকারে, আপনি একটু ফাঁকে যাবেন। Ladies and gentleman, attention please, look at the ticket, follow my lecture. First opening number একশো সিসি রোড মাস্টার মোটর সাইকেলের নাম্বার। মুসলমান ভাইরা আল্লাহ আল্লাহ, হিন্দু দাদারা ভগবান ভগবান, অন্য অন্য জাতি হরি হরি। কেমন করে ধরবেন আজকে মোটর সাইকেলের চাবি কিংবা হ্যান্ডেল, নিয়ে যাবেন আজকের রোডমাস্টার গাড়ি। পাথর দেখেছ কভু, দেখনি তার প্রাণ, ভিতরে মমতাজ বাহিরে শাহজাহান। সিঙ্গেল নাম্বার ওয়ান, শুরু করব। লাইরা চাইরা সুন্দর কইরা একটা এস আউট, এস আউট। সকলে লক্ষ্য রাখুন, সকলে লক্ষ্য রাখুন, কুটির শিল্প বাণিজ্য মেলার আজকে টিকিট যার যার হাতে আছে লক্ষ্য রাখুন, টিকিটের কালারের দিকে লক্ষ্য রাখুন ভালো করে। ভাবি আমার যেমন তেমন বিয়ান বড় আলা জুম করে। রাধার হাসি কৃষ্ণের বাঁশি, কুপনের কালার আকাশি, কুপনের কালার আকাশি। সিরিজ কর্ণ, সিরিজ কর্ণ। Ticket number zero four zero two eight one, শূন্য চার শূন্য দুই আট এক, শূন্য চার শূন্য দুই আট এক। অপর পৃষ্ঠায় লেখা রয়েছে Asadul Neel Sagar, Asadul Neel Sagar. Mobile number zero one nine zero One four double three zero four zero one nine zero eight zero one zero one nine.